Hello guys, welcome to blog. তো গাইস কেমন আছো? আজকে সব ভালো আছো তো গাইস? আমি ভালো আছি। তো গাইস এখন চলে এসেছি গুজু ভগবানের এখানে, মানে গুরুজির এখানকে চলে এসেছি, গুরুজির বাড়িতে দেখতেই পাচ্ছ। তো এখানে এখন খিচুড়ি খাওয়ানো হবে, তো তোমাদেরকে বলেইছি যে এখন সব আনাজারে কুটা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এই যে এখানে গুজু ভাঙনা এখন বসে আছে, গুরুজি দেখতে পাচ্ছ সব বসে আছে। এখন গুরুজিদের ঘর টর হচ্ছে, ঠিক আছে। একদিকে ভাগনা হয়, একদিকে গুরুজি হয়। তোকে দেখতেই পাচ্ছ এইদিকে এখন আনাজ কুটা হচ্ছে, আর হবে আজকের মেনু খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। তো দেখতেই পাচ্ছ এখন সব এদিকে আনাজ কোটা হচ্ছে, আর দেখতেই পাচ্ছ এদিকে এখন সব মশলাপাতি বার করা হচ্ছে, দেখে নাও গাইস। তো গাইস এখন এসেছিলাম এই যে বাসনপত্র নিতে, ঠিক আছে, আমাদের খিচুড়ি হবে। তো তোমাদেরকে বলেই তো ছিলাম, দেখে নাও মালপত্র আমরা নিয়ে যাচ্ছি এখন সবাই মিলে, বাচ্চা বাচ্চা মাল সবাই, দেখে নাও। তো চলো এখন আমাদের জায়গায় যাওয়া যাক। দেখতেই পাচ্ছ বাসনপত্র সব নিয়ে চলে এসেছি, আর এদিকে রান্না স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো গাইস দেখতেই পাচ্ছ এখন তোমার রান্নার হচ্ছে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারি হয়ে গেছে, এবার নামাবে, ঠিক আছে, তারপরে খিচুড়ি হবে।
Few moments later.
তো গাইস দেখতেই পাচ্ছ এখন রান্না বান্না সব কমপ্লিট, আর ওইখানে এখন খাওয়ানো শুরু হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, এর কিছুটা এরকম
দেখে নাও মেনু হয়েছে।
তো গাইস দেখতেই পাচ্ছ ওইদিকে এখন সবাইকে খেতে দেওয়া আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। এটা দ্বিতীয় ব্যাচ চলছে, দেখতেই পাচ্ছ এখন সবাই খাচ্ছে। আর চলো ভোলে বাবার দর্শন দিই তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ এটাই হলো আমাদের ভোলে বাবা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো গাইস দেখতেই পাচ্ছ এইদিকে আমিও এখন খেতে বসে পড়েছি ক্যাটারিং করে। তো এখন প্রায় অল্প মানুষ খাচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে। তো গাইস দেখতেই পাচ্ছ এখন সব খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, সব খাওয়ান দাওয়ান শেষ। তো আমরা 7টা থেকে খাওয়া দাওয়ান চালু করেছিলাম, এখন বাজে তোমার 9:30, ঠিক আছে। তো এখন সব লাইট ফাইট সব অফ করে গুছিয়ে গাছিয়ে এখন আমরা ঘর চলে যাবো, ঠিক আছে। তো চলো তোমার সঙ্গে ঘরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস ঘরকে চলে এসেছি, ব্লগটা নিয়ে শেষ করছি। চ্যানেলে নতুন থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের মতো এইটুকুই, বাই।